নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ সন্ধ্যাবেলা একটু বাইরে যাব, কিন্তু তার আগে রান্না করে নিতে হবে। সেই জন্য ভাবলাম চটপট করে ডালিয়া বানিয়ে নিই। তাছাড়া ওমকে আমি কিছুদিন ধরে 7:30টার মধ্যেই তার ডিনার কমপ্লিট করে দিচ্ছি। যাকে ডাল ধুয়ে নিয়েছি, এবার ডালিয়ার জন্য মশলা বানিয়ে নিই। যার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য জল। এবার সব কিছু মিলিয়ে নিব, বাস হয়ে গেল আমার ডালিয়ার মশলা। এখন চটপট করে যেহেতু ডালিয়া বানাবো সেই জন্য আমি ব্যবহার করলাম প্রেশার কুকার, নয়তো সাধারণত আমি কড়াইতেই বানাই। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর সামান্য ঘি। ফোড়নের জন্য দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরা। এবার সেই যে মশলা বানিয়েছিলাম সেই মশলাটাও তার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা খানিকক্ষণ ভাজার পর তার মধ্যে দিয়ে দিলাম আলু আর গাজর। এবার সমস্ত কিছু আরও একবার ভেজে নিয়ে দিলাম ধুয়ে রাখা ডালিয়া, সেটাকেও আবার কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সেই ডাল যেটা আমি প্রথমে ভেজেছিলাম, ভেজে ধুয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ সেটাও ভেজে নিয়ে তার মধ্যেই দিয়ে দিলাম মটরশুঁটি। অবশ্য ডাল বেশি ভাজা যাবে না, বেশি ভেজে নিলে সেদ্ধ হতে একটু অসুবিধা হয়। যাকে তার মধ্যে এবার দিয়ে দিলাম গরম জল। এবার একটু নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য চিনি দিয়ে এবার প্রেশার কুকারটা বন্ধ করে দেব। এই দেখো, প্রেশার কুকারটা যখন বন্ধ করতে যাচ্ছি তখন দেখছি আর হুইসেলটা নেই। এটা নিশ্চয়ই আমার ছেলেরই কাজ।
এদিকে আমার রান্না হচ্ছে ঠিকই, এইটুকুটা আমি ইয়ে করেছি, এইটা আমি নিয়েছি আর ওই ঘিটা। বাকি এখানে যত জিনিস ছড়ানো ছিটানো দেখবে সব কিছু আমার ছেলে করেছে। এই যে চামচ, চামচ, বাটি, মগ, চামচ সব এখানে ফেলে রেখে দিয়েছে। আর একটা জিনিস দেখো, এই যে ওর পাজলগুলো এখানে, আর ইনি চলে এসেছেন।
তবে তার দুষ্টুমি এখানেই সমাপ্ত নয়। একবার ওয়াশিং মেশিনের দিকে দেখো। আমার যখন রান্না হয়ে যায় তখন আমি ঘিয়ের কৌটার মুখটা খুঁজেই পাচ্ছিলাম না, পরে দেখি সেটা ওয়াশিং মেশিনের ভেতরে। যাকে আমার রান্না হয়ে গিয়েছে। প্রেশার কুকার খোলার সাথে সাথে একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এই রান্না করার সময় যদি একটু নারকেল দিতাম তার মধ্যে, খেতে আরও অসাধারণ লাগতো।
আপা ঘরে কাজ করছে অফিসে।
চেন্নাইয়ের লোকেরা তার বাবাদের আপ্পা বলে, সেই জন্য ওমও তা শুনে শুনে মাঝে মাঝে তার বাবাকে আপ্পা বলে থাকে, আর মাঝে মাঝে আমায় আম্মা। যাকে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য গরম মশলা, তারপর নেড়ে চেড়ে নিলেই আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। এখন বাজে 7:15, একটু পরে ওমকে খাইয়ে বাইরেও বেরোতে হবে। এখন বাজে সন্ধ্যে 7:50। আমরা বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। কী কিনবো সেটা পরে জানাচ্ছি, কিন্তু প্রথমে দেখাই এই যে আমার হাজব্যান্ড, সে হেলমেট পরে আছে, আর আমাদের দুজনের মাঝে আছে আমাদের মধ্যে সব থেকে বড় মানুষটি, সেও কিন্তু হেলমেট পরে আছে। তবে এই হেলমেটটা কিন্তু ওর না, এই হেলমেটটা আমার। অনেকবারই চাইলাম আমি, কিন্তু ও আমায় কিচ্ছুতেই দেবে না।
ওরও একটা হেলমেট আছে, কিন্তু আমি ভুলবশত সেটা স্কুটির নিচেই রেখে দিয়েছি। যাকগে, রাস্তা দিয়ে চলতে চলতে চোখে পড়লো অনেক সোনার দোকান। এটা ঠিক যে চেন্নাইয়ের লোকেরা প্রচুর সোনা পরে। রাস্তায় যেতে যেতে আশেপাশের লোকজনের গলায় মোটা মোটা মালা দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে মালার কোথায় পরা হয়, চোরের যত ভয়, ভয়ই মানুষ আর কিছু পরে না। আর চেন্নাইতে যেমন সোনা পরে, তেমনি সোনার দোকানও প্রচুর। সাউথে জিআরটি বলে একটা সোনার দোকান আছে, সেখানে আমি একবার গিয়েছিলাম। ঢুকে দেখি কি ভিড় কি ভিড়। যাকগে, আমরা এসেছি ঘড়ি কিনতে। ওই যে সামনে দেখতে পাচ্ছ টাইটান ওয়ার্ল্ড, সেখানেই আমরা যাব, কিন্তু আছে রাস্তার ওপারে। তাই সোজা গিয়ে ঘুরে আমরা চলে আসলাম একবারে দোকানের সামনে। দোকানে ঢুকে কিছু ঘড়ি আমি দেখলাম, তার মধ্যে কিছু ঘড়ি আমার পছন্দ হয়ে গিয়েছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছি।
This one No, I need this round.
অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা গোল্ডেন কিন্তু গোল ঘড়ি নেওয়ার, সেই জন্যই আসা। এখন যে ঘড়িটায় হাত দিচ্ছি সেই ঘড়িটা টমি হিলফিগারের। সেই ঘড়িটার দাম ছিল এই 11,000 টাকার মতন। তার পাশে যে গোল ঘড়িটা দেখছো, যেটা চারদিকে স্টোন লাগানো আছে, সেই ঘড়িটাও খুব সুন্দর, তার দাম হলো এই 6,000 টাকার মতন। এখন যে ঘড়িটা পরে আছি ব্রেসলেটের মতন, এই ঘড়িটা একটু কস্টলি, 22,000 টাকার মতন। এটা আমার নেওয়ার সাধ্যের বাইরে। তারপরেও আছে আরও কিছু ঘড়ি, সেগুলো তোমাদের দেখাই। এই যে এই ঘড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, এর দাম খুব একটা বেশি না, এই 4,500-5,000 টাকার মতন। আমি এরকম রাউন্ড শেপের গোল্ডেন ঘড়ি চাই, সিলভার ঘড়ি অলরেডি বাড়িতে আছে, সেই জন্য আর নেব না। এখন যে ঘড়িটা বললাম সেটার দাম 8,000 টাকার মতন, এটা আমার বেশ ভালো লেগেছে। আর একটা ঘড়ি আছে, এই ঘড়িটার দামও ওই 4,500-5,000 টাকার মতন। আমার এক্স্যাক্ট তো মনে পড়ছে না, তবে ওরকমই। তবে আমার হাতে যেই দুটো ঘড়ি আছে সেই দুটোর মধ্যেই আমি একটা নেব। কোনটা নিয়েছি সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি। আপাতত দোকানের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, ভাবলাম সেইগুলো তোমাদের দেখিয়ে দিই। কিছু ছেলেদের, কিছু মেয়েদের, কিছু কাপল, খুব সুন্দর সুন্দর ঘড়িগুলো। আর আছে ঘড়ির প্রচুর কালেকশন। তোমাদের যেমন বললাম যে সিলভার ঘড়ি আমার কাছে অলরেডি আছে। আসলে আমাদের যখন বিয়ে হয়েছিল তখন অর্ণবের বেস্ট ফ্রেন্ড আমাদের ঘড়ি দিয়েছিল, একটা কাপল ঘড়ি, একটা ওর কাছে একটা আমার কাছে, দুজনের কাছেই একটা একটা করে সিলভার ঘড়ি আছে। সেই জন্য সিলভার ঘড়ির অত চাহিদা নেই। কিন্তু গত 1.5-2 বছর ধরে আমি চাইছিলাম একটা গোল্ডেন ঘড়ি নিতে। তাই ফাইনালি আমরা চলে আসলাম ঘড়ির দোকানে আর নিয়ে নিলাম একটা ঘড়ি। ঘড়িটা অবশ্য কে দিচ্ছে তোমরা হয়তো সেটাই ভাবছো। আসলে শাশুড়ি মা যাওয়ার সময় আমায় কিছু টাকা দিয়েছিল, আর কিছু টাকা লাগিয়ে আমি নিলাম এই ঘড়িটা। কোন ঘড়ি পরে দেখাচ্ছি। তবে বাড়ি যাওয়ার পথেই পড়লো ওয়েস্ট সাইডের একটি জামা কাপড়ের দোকান। ভাবলাম একবার ঢু মেরে দেখে আসি, সামনেই তো দুর্গাপুজো আসছে।
এই জামাটা ভালো লাগছে দেখো।
টপ, ক্রপ টপ,
হ্যাঁ, এগুলো এগুলো ওর সাথে ভালো লাগবে, করা যাবে।
এটা ভালো লাগছে। এটা
জামাগুলো খুবই সুন্দর, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই ধরনের জামা পরি না। হ্যাঁ, যদি গোয়া বা অন্য কোথাও যাই তাহলে পরবো, কিন্তু মালদা বা চেন্নাইতে একদমই না।
এই জামাটা আমি নিল।
আই
প্রতিটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই কিছু ভালো মন্দ থাকে। অর্ণবের এমন অনেক জিনিস আছে যা আমায় প্রচণ্ড বিরক্ত করে, আর কিছু কিছু জিনিস আছে যা সে ছাড়া আর অন্য কেউ করে না। যেমন দেখো, আমি যখন জামা কাপড় কিনতে আসি তখন আমার থেকে বেশি কৌতূহলপূর্ণ হয়ে সেই জামা কাপড় দেখতে যায় আমার জন্য, আমার জামা কাপড় কেনার জন্য। আর আমাকে সে কোনোদিনই মানা করে না যে আমি কী পরবো না পরবো, এটা তার একটা প্লাস পয়েন্ট। তবে তার পছন্দও বেশ ভালো। তবে জামা কাপড় কিনতে গেলে একটা প্রবলেম তার আছে। যখন আমি ট্রায়াল রুমে যাই ট্রায়াল দেওয়ার জন্য, তার মতে আমি ট্রায়াল দিতে নেই প্রচুর সময়। একটা একটা করে জামা পরবো, তারপর বেরিয়ে এসে তাকে দেখাবো, এতে তো একটু সময় লাগবেই। আমার তো মনে হয় না যে আমি বেশি সময় নিই, জানি না কে ঠিক কে ভুল।
সবাইকে হাততালি হাততালি হাই ফাই দিয়ে চলে আসছে।
টাকা পাইনি।
চলো এটা সামনে আছে।
সন্ধ্যা হলেই আমার ছেলের এনার্জি ডাবল হয়ে যায়। যাকে আপাতত আমরা জামা কাপড় কিছু নিলাম না, নেব কিছুদিন পরে। শুধু সামনে ঢু মেরে দেখে আসলাম যে পুজোর জন্য কিছু ভালো ভালো কালেকশন এসেছে কিনা। তবে কাছে পিঠে যাওয়ার জন্য আমায় নিতে হবে একটা চপ্পল বা রেগুলার ইউজের জন্য একটা জুতো। সেই জন্য চলে আসলাম আমরা একটা জুতোর দোকানে। কিন্তু জুতোর যত দাম শুনলাম সেই দামে তো আমার জুতো, চপ্পল, জামা কাপড় সব কিছুই হয়ে যাবে। এখন যে জুতোটা পরছি তার দাম হলো ৬,০০০ টাকা।
ঠিক আছে, কিন্তু এক সাইজ বড় লাগবে।
শুনে তো আমার মাথায় হাত। তারপরে এখন আরেকটা জুতো পরছি যার উপরে গোল্ডেন কাজ করা আছে, সেটার দামও প্রায় একই রকম। আবার এটা নাকি ধোয়াও যাবে না, ধুলে সেটা উঠেও যাবে। এখন যেটা পরছি তার দামও সেই ৬,০০০, ৬,৫০০। এত দামি জুতো দেখে আর জুতো নিলাম না। তবে যাওয়ার পথে একটা আলাদা জিনিস চোখে পড়লো আমার, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ঠিক কী হচ্ছিল সেটা তো আমি নিজেও বুঝতে পারলাম না। একজন মহিলাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তার মাথায় আগুন নিয়ে সবাই মিলে চলছিল। যাকে যাওয়ার সময় সেটা দেখে নিলাম, আর কিছু নিয়ে নিলাম সবজি। এরপর আমরা যাচ্ছি বাড়ির দিকে। এবার তোমাদের দেখাই সেই দুটো ঘড়ির মধ্যে কোন ঘড়িটা আমি নিয়েছি। তবে তোমাদের কোন ঘড়িটা পছন্দ হয়েছে তোমরা দেখি বলো তো কমেন্টে। যাকে এই যে বক্সটা পেয়ে গিয়েছি, এবার ঘড়িটা খুলে দেখিয়ে দিই তোমাদের।
পরে দেখাই।
Simple and elegant.
আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও।
এই ঘড়িটার ভিডিও যেহেতু আমি মোবাইলে ক্যাপচার করছি সেই জন্য অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু ঘড়ির চারিদিকে আছে অনেকগুলো স্টোন যেইগুলো প্রচণ্ড চকচক করছে। আর যেমন তোমরা জানো যে মেয়েদের একটু চকচকে টাইপের জিনিস পছন্দ, সেই জন্য হয়তো সেই ঘড়িটার থেকে আমার এই ঘড়িটাই বেশি পছন্দ হয়েছিল আর আমার হাজব্যান্ডের সেই ঘড়িটা। তবে ঘড়ির দোকান থেকে বলেছে যে এর চারপাশে যে স্টোনগুলো আছে সেইগুলো কালো হবে না বা পড়েও যাবে না। ঘড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.